নর্থাম্পটনের আল হামরা সুপার মার্কেটে পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশাল অফার চলছে। মাছ, মাংস, তরি তরকারি সহ নানা জাতের পণ্যের অফার চলছে। চলুন ঘুরে আসি আলহামরা সুপার মার্কেটে কি কি তাদের অফার রয়েছে। Sale, sale, sale. Ramadan উপলক্ষে মাছ, মাংস, খেজুর, চানা সহ প্রায় সকল পণ্যের বাম্পার সেল চলছে নর্থাম্পটনের আলহামরা সুপার মার্কেটে। চলবে পুরো রমজান মাসব্যাপী। তাই দেরি না করে এখনই চলে আসুন আলহামরায়। আলহামরার ম্যানেজিং ডাইরেক্টর ইব্রাহিম আলী বলেন, আমরা চেষ্টা করি বাংলাদেশের সেরা পণ্যগুলো সরাসরি কমিউনিটির দোরগোড়ায় পৌঁছে দিতে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এন্ড কাস্টমার্স, আপনারা স্বাগত জানাইলাম আমাদের নতুন রিফারবিশ বুচার সেকশনও এবং আমরা প্রাউডলি সার্ভিস করাম H M C Meat and Chicken last more than ten years এবং আহ, আগামী রমজান উপলক্ষে আপনার লাগে আমরা বিশেষ অফার লই আইছি। হোল শিপ আপনারা নিলে five forty nine per K G নিতে পারবা এবং মিক্স শিপ আমরা five ninety nine per K G এবং গরুর মাংস, গরুর বিফ সিনা যেটা, এটা five ninety nine per K G এবং chicken drumstick twenty four pound ten K G, chicken niblet thirty six pound ten K G, chicken leg twenty four pound ten K G এবং chicken full wings as well অফারও আছে। সো রমজান এসেনশিয়াল যেগুলা, এগুলো আমরা অফার রাখছি। আমরা আশা করবো আপনারা আলহামরা সুপার মার্কেটে হল আইবা এবং রমজানও শপিং এনজয় করবা ইনশাল্লাহ।
কমিউনিটির মানুষের কথা চিন্তা করে দুই হাজার চোদ্দ সালে যাত্রা শুরু করেছিল ব্রিটেনের নর্থাম্পটনের বাঙালি পাড়া হিসাবে খ্যাত কেটরিং রোডের আলহামরা সুপার মার্কেট। শুরুতেই ক্রেতাদের আস্থা অর্জনে সফল।
আরো ফিশ কিছু অফার দিছি, আরো আছে, প্লেন্টি অফ অফার আছে, বাট কিছু দেখাইলাম আমি। King prawn six to eight two for ten pound, fungus fillet fungus fillet three for five pound special offer. So ফাইবা আছে অফারও, কই আছে, ফেসকি মাছ আছে, ইপকল ফাইবা, which is very good seller এবং এটা আমরা খুব অফার লাগছি two for eight pound only. আরো আরো বড় মাছ আছে অফারও এবং ছোট ছোট মাছ আছে, chicken nugget, Ramzan basically Ramzan essential সবগুলা আমরা অফার রাখছি। আপনারা আইবা ইনশাআল্লাহ, আলহামরা সুপার মার্কেটের লগে থাকবা, আলহামরা সুপার মার্কেটে শপিং করবা।
লোক আপনারা, আমিও লইছি, খুব ভালো অফার পাইছি আলহামরাত। স্পেশাল অফার দিচ্ছেন তারা, টোয়েন্টি এইট পাউন্ড বড় বক্স পাঁচ কেজির, খুব ভালো দাম আছে। আপনারা সকল আউকা, তারা সবসময় ভালো ভালো ডিল দেন রমজান উপলক্ষে, খুব ভালো পাইছি। আমরা সবসময় শপিং করি, স্পেশাল অফার তারা মাঝে মাঝে দেন, কাস্টমারের ভালো সার্ভিসও করেন। টু গুড আলহামরা।
Welcome all of you to this is butcher. Is very nice one. As you, as you can see, nice and clean.
And the guys here, they are very kind. You're all welcome, brothers and sisters.
আমি সবসময় বাজার করি আলহামরাত। তারা এখানে মিট চিকেন সব তো বালা। আর নর্থাম্পটনের মাঝে মনে হয় এইচএমসি তারাও প্রথম। আর তারা সার্ভিস এবং ক্লিন, সমতা ক্লিন, এর লাগে আমরা প্রাইসও বালা পাই। সবসময় আই, আপনারাও সকল আইবা। তারা সার্ভিস বালা আছে, তারা হাইজিনিক ভাবে তারা সব বালা ক্লিন রাখেন।
আমি আলহামরা তাই সবসময় বাজার করি, তারা অফার সবসময় থাকে, ধরো প্রাইস বালা থাকে, মাল বালা থাকে, গুড প্রাইস থাকে।
একসাথে নিত্যপণ্যের সমাহার আলহামরা, সাধ্যের মধ্যে স্বাদ পূরণে আলহামরা।
আমিও মাছটা কিনছি আলহামরাত, সবসময় আই, তারা খুব সু- ভালো অফার আছে। আপনারা সকল আইবা, আলহামরাত শপিং করবা।
And friendly, good service. I've been coming here for last ten years. It's all good price and it's all halal.
Alhamra super মার্কেটে রয়েছে গাড়ি পার্কিং এর সুবিধা।
K T C mango slice two five pound, uh, Kisan mango mango slice two um, ten pound, chickpeas, K T C chickpeas uh, special offer three ninety nine per case. আমরা আশা করবো আপনারা আলহামরা সুপার মার্কেটে হল আইবা এবং রমজানও শপিং এনজয় করবা ইনশাআল্লাহ।
এহসানুল ইসলাম চৌধুরী শামীম, ব্রিট বাংলা নেট, নর্থাম্পটন, যুক্তরাজ্য।